মানে সাপ্পোস মান খান আমি আপনার চুরি করে আসছি নাই আমি এতকে কিছু বলতে পারবো না ভাই সরি সরি ভাই আসলে ওর থেকে চিনটা বেনার ভাই সরি মাফ করবে ভাই সরি ভাই ছোট তুই সরি মানে বিয়া তুমি করলো উনি সরি বললো উনি বলবে আমি কেন তুই বলবো হ্যাঁ

আন্টি আপনার মেয়ে এটি অসুস্থ ও কিন্তু তোমার দাদার কলেজে ভর্তি হচ্ছে আমার দাদার কলেজে এই শোন যদি কোনো হেল্প লাগে আমাকে বলিস আঙ্কেল আন্টিকে দেওয়া যাবে না ওকে খেলো যদি করে থাকো আমাকে বলবো পাস করিয়ে দিব কেমন এই আপনার মতো এরকম খারাপ স্টুডেন্ট আমি না যে সব সাবজেক্টে ফেল করব আমি সবটাই পাস করি এই কাকে তুই খারাপ বলছিস আঙ্কেল ছোট মানুষ মেধাবী ছাত্রে টপার টপার আবার তুমি কি যদি ওই স্কলারশিপ কোথায় যদি